আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রমজান উপলক্ষে বন্ধুরা একটা আঙুরের একদম সুন্দর ড্রিঙ্ক নিয়ে এসেছি। তো খুব কম সময়ে হয়ে যায়, বানানো হয়ে যায়। ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ছোট্ট একটা ভিডিও দেখে পূরণ করে দেবেন। আঙুর নিয়ে নিয়েছি বন্ধুরা, ধুয়ে নিয়েছিলাম আগে থেকেই। এই আঙুরগুলো আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। আঙুরটা মিষ্টি, আমি আগের দিন খেয়ে দেখেছিলাম সন্ধ্যাবেলা ইফতারে, আঙুরটা মিষ্টি আছে। তো দেখুন অল্প পরিমাণ দিয়ে দিলাম, আর দিলাম হালকা করে বিট নুন। এটাকে আমি পিষে নেব। আমি পিষে নিলাম, এটা আমি ছেঁকে নেব এবার ছাঁকনিতে। আমি ছেঁকে নিয়েছি। এবার আমি দিয়ে দেব, দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আঙুর দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এটা অর্ধেক আর এটাই অর্ধেক দিয়ে দেবো। খুব বেশি করে দেবেন না জুসটা, এতটা পরিমাণ করেই যথেষ্ট। এর মধ্যে দিয়ে দেবো কোল্ড ড্রিঙ্কস। স্প্রাইটটা দিলে এর টেস্ট দারুণ হয়ে যাবে। এইভাবে হয়ে যাবে একদম রেডি। এর ওপরে দিয়ে দেবো অল্প করে চাট মশলা। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব কম সময়ে একটা হেলদি ড্রিঙ্ক, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।